আমি এখানে মাঝে মধ্যে আসি, এখানে অনেক সুন্দর পরিবেশ, মানে এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ইয়ে করা আছে, মানে বাচ্চাদের মজা করার জন্য, এই জন্যই আর কি আসি, ভালো লাগে এই জন্য।
ফুড পার্ক সাথী ফুড পার্কের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেনের একটা স্বপ্ন ছিল, তার সন্তানকে নিয়ে বা তার আশেপাশের লোকজনকে নিয়ে একটা সুন্দর পরিবেশে বসার একটা ইয়ে। আসলে তার শখ আল্লাহ কতটুকু পূরণ করতে জানি না, তারপরেও আল্লাহ অনেক পূরণ করছে তাকে। এবং তার যে সুন্দর পরিবেশে সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টটা তৈরি করছে, আমি ভেড়ামারা সহ কুষ্টিয়াবাসীকে অনুরোধ করব, আপনারা একটু আসেন, ঘুরে যান, আমাদের উৎসাহ দেন। আগামীতে আরও আপনাদের উৎসাহ আমরা আরও ভালো কিছু করতে পারি, এই শুভকামনা। ধন্যবাদ।
একটু একটু করে আগাতে আগাতে হাঁটি হাঁটি পা পা করতে করতে আগাতে আগাতে দেশটা মোটামুটি দেখছেনই তো, একটা সাথী ফুড পার্ক সাথে রিসোর্ট মানুষের থাকার জন্য, সেবা দেওয়ার জন্য ভেড়ামারা থানার মধ্যে এই পৌরসভার ভিতরে না হলে মনে করি ভিতরে এখানে আসা লোকজনের একটু বিনোদন দেওয়ার জন্য একটু ভালোভাবে। প্রথমে এত ছিল না, তারপরে দেখতেছি না সবাই আমাকে উৎসাহ দিতেছে, তখন আস্তে আস্তে এটার উপরে আমি আস্থা আরও গাঢ় করলাম। তার কারণ এখানে যখন আমি এখানে আসি বা আসার আগে, এখানে তো অনেকদিন আগেই আমার দুই হাজার সাল থেকে এখানে আসা যাওয়া, কিন্তু এখানে দিনেও লোক আসতো না। তো এই যে ইনভেস্ট করছি করতেছি, ওই চিন্তা ভাবনা নয় যে লোক আসবে কি আসবে না, যে করার পর থেকে লোকজন আসতেছে, ভালো বলতেছে, এই যে টাকা টাকা খরচ করে যে করতেছি, এর মানে সাহস পাচ্ছি বা পাইছি।
আজকে আমরা এসেছিলাম কুষ্টিয়া জেলায় ভেড়ামারা উপজেলায় শহরের পাশেই অবস্থিত সাথী ফুড পার্ক। এখানে বিনোদনের একটি সুন্দর জায়গা তৈরি করেছেন, যে এলাকার মানুষ, দেশ এবং বহিরাগতরাও এখানে পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে এবং দেখার মতো অনেকগুলো দৃশ্য আছে এবং রাইডগুলো চড়ার মতো। আমরা লালন টিভি টোয়েন্টি ফোর থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে আপনারা সাথী ফুড পার্ক একবার ঘুরে যান। Lalon TV twenty four, Bheramara, Kushtia.